আমরা এখন যাচ্ছি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান খাগড়াছড়ি সীমান্ত সড়ক হয়ে। এখান থেকে রোমা থেকে বগালেক, বগালেক হয়ে কেওক্রাডং পাহাড়, তারপরে হচ্ছে চংচংপাড়া, তারপরে হচ্ছে বর্ডার সীমান্ত, মায়ানমার বর্ডার পর্যন্ত এই রাস্তা যাওয়া যাবে। এখানে সবচেয়ে উঁচু বাংলাদেশের রাস্তা হচ্ছে এই, এই পাহাড়ি অঞ্চলের, যা দেখতেও খুবই ভয়ানক লাগে। অনেক গভীর। পাহাড়ের উঁচুতম স্থান হতেই একদম নিচু পর্যন্ত যে ঝিরি আছে, এই ঝিরি পর্যন্ত এই রাস্তা অনেক গভীরে। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। শুধু উপর থেকে পাহাড়ের নিচ নিচের দিকে নামতে আছি। এই যে দেখুন, অনেক গভীর। আমরা এখন বর্ডারের দিকে যাচ্ছি। এই যে সীমান্ত সড়ক থেকে বর্ডার পর্যন্ত যাওয়া যাবে। এদিকে এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যাচ্ছি। কিছু কিছু কুয়াশা দেখা যাচ্ছে, আকাশ মেঘলা, মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে এবং খুবই বাতাস। তারপরেও যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়, দেখতে থাকুন। আমরা কিন্তু এখনো পাহাড়ের উপর থেকে শুধু নিচের দিকে নামতেছি।
রাস্তার ঢাল অনেক গভীরে, যা দেখতেই পাচ্ছেন খুবই গভীরে। নাম নামার সময় আমাদের খুবই ভয় লাগে, কারণ রাস্তা হচ্ছে অনেক উঁচু থেকে নিচু।